ونصلي ونسلم على رسوله الكريم. أما بعد، فقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. أفحسب الذين كفروا أن يتخذوا عبادي من دوني أولياء إنا أعتدنا جهنم للكافرين نزلا। এখান থেকে একটা রুকুর ওপর আমার বয়ান ছিল, তবে সেই বয়ানের মাঝখানে দুটো একটা শব্দ এদিক ওদিক ডিলিট হয়ে গেছে, ওই জন্য গোড়া থেকে খানিকটা আরেকবার রিপিট করছি আমি। আল্লাহ তাআলা বলছেন, আফা হাসিবাল্লাযীনা কাফারু, যারা ধর্মদ্রোহী, ধর্ম মানে না, সঠিক ধর্মের পথে চলে না, তারা কি মনে করে যে আমার বান্দাকে, আমার সৃষ্টিকে মাবুদের বা উপাস্য প্রভুর আসনে বসিয়ে দেবে? একই কথা, যে আমার বান্দা, আমার সৃষ্টি, সে তার আসনে থাকবে, কিন্তু আমার আসনে, উপাস্য প্রভুর আসনে আমার সৃষ্টি বসে যাবে বা অন্য লোকে, অবুঝ লোকেরা তাদের বসিয়ে দেবে, এ কি হতে পারে? এ কি কথা? তাই আল্লাহ তাআলা কেমন সুন্দরভাবে ভাষায় বলেছেন, আফা হাসিবাল্লাযীনা কাফারু আন ইয়াত্তাখিযু ইবাদি, আন ইয়াত্তাখিযু ইবাদি মিন দুনি আউলিয়া ইন্না আ'তাদনা জাহান্নামা লিল কাফিরিনা নুজুলা। আল্লাহ বলছেন, আমি ধর্মদ্রোহী, ধর্মে অবিশ্বাসীদেরকে কি আতিথেয়তা দেব, তাদের কি বকশিস পুরস্কার দেব, তাদের পুরস্কার দেব। ইন্না আতাদনা জাহান্নাম, এই তো আমি তাদের জন্য জাহান্নাম প্রস্তুত করে রেখেছি। ইন্না আতাদনা জাহান্নামা লিল কাফিরিনা নুজুলা। এইখানে একটা প্রসঙ্গ মোটামুটি শেষ হলো। এবার দ্বিতীয় প্রসঙ্গে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা তার স্বভাবসুলভ পদ্ধতিতে এইখানে প্রশ্ন করছেন। আল্লাহ তাআলা প্রায় কোরআন মজিদ দেখা যাচ্ছে তার বান্দাদেরকে তিনি প্রশ্ন করেন, কি তিনি জানেন যে আমার বান্দারা এ প্রশ্নের উত্তর করতে পারবে না, তবু তিনি জিজ্ঞেস করেন। কেন জিজ্ঞেস করে আবার নিজেই সেই প্রশ্নের উত্তর করবেন? এগুলো কোরআন মজিদের একটা বর্ণন শৈলী, আল্লাহ তাআলার এটা একটা বর্ণনা করার একটা পদ্ধতি। তো ওই জন্য এর পরে কি বলছেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা। কুল, কুল মানে কি? সবসময় মনে রাখবে, হ্যাঁ, কুল হচ্ছে বড় কাপ দিয়ে কুল, কুল মানে বলো। আর যদি ছোট কাপ দিয়ে কুল হয় সে কথার মানে অন্য, কুল মানে খাও, সেটা নয়। কিন্তু কোরআন শরীফে সব জায়গাতেই এইভাবে আল্লাহ তাআলা তার প্রিয় নবীকে এইভাবে কুল বলেছেন। তার মানে বলে দাও, বলে দাও মানে ঘোষণা করে দাও, তোমার উম্মতদের মধ্যে, আমার বান্দার মধ্যে ঘোষণা করে দাও, অ্যানাউন্স করে দাও। কি করবে? কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা, আমি কি তোমাদেরকে জানিয়ে দেব, আমি কি তোমাদেরকে শুনিয়ে দেব সেই সব লোকের কথা যারা আমলের দিক দিয়ে ক্ষতিগ্রস্ত। যারা আমলের দিক দিয়ে ক্ষতিগ্রস্ত, এটা কেন বলা হচ্ছে? এরপরে আসছে সেই কথা আরো আসছে, আল্লাযীনা যাল্লা সায়ুহুম, আল্লাযীনা যাল্লা সায়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যেসব লোকেদের চেষ্টা, মেহনত, পরিশ্রম, কষ্ট সব কোথায়? ফি হায়াতিদ দুনিয়া, অর্থাৎ দুনিয়ার জন্য, দুনিয়ার স্বার্থ সিদ্ধির জন্য, লোক দেখাবার জন্য, লোককে শোনাবার জন্য, প্রশংসা অর্জনের জন্য, এই সমস্ত কারণে যারা কি করে, আল্লাযীনা যাল্লা সায়ুহুম, তাদের চেষ্টা সব ব্যর্থ হয়ে যায়। আল্লাযীনা যাল্লা সায়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওহুম ইয়াহসাবুনা, কিন্তু অথচ ওহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইহসিনুনা সুনআ, আর তারা কিন্তু ভাবে, তারা ধারণা করে যে তারা নেক আমল করছে, তারা নেকির কাজ করছে, তারা ভাবে, এটা তাদের ধারণা। কিন্তু আল্লাহ তাআলা কি বলছেন? তার বিপরীত। তারা ভাবছে নেক কাজ করছে, ভালো কাজ করছে, সৎ কাজ করছে, কিন্তু আল্লাহ তাআলা বলছেন না, তারা ভাবছে তারা নেক কাজ করছে, কিন্তু নেক কাজ তারা করছে না। উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি। এইখানে আল্লাহ বলেন সেই সব লোকেরা কেমন, যারা তাদের চেষ্টা, তাদের মেহনত, তাদের পরিশ্রম সমস্তই ব্যর্থ করে দিচ্ছে দুনিয়ার জন্য, দুনিয়াবি স্বার্থের জন্য, সুনাম অর্জনের জন্য। তাদের আল্লাহ বলেন সেই সব লোকেরা কেমন, তারা উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম, তারা আমার কালাম অবিশ্বাস করে, আমার কালামে তাদের ঈমান থাকে না, অবিশ্বাস করে আমার কালামে। আর কি অবিশ্বাস করে? ওয়ালিকাইহি, আমার সামনে কিয়ামতের দিনে দাঁড়িয়ে যে হিসাব দিতে হবে, জবাবদিহি করতে হবে, নেক কাজ আর বদ কাজের হিসাব দিতে হবে, এই বিষয়েও তারা বিশ্বাস করে না, তাদের ওসব বিশ্বাসই নেই। আসলে আখেরাতে তাদের বিশ্বাসই নেই, তাদের সব কিছু দুনিয়া দুনিয়া। আখেরাতের বিশ্বাসটা আলাদা, সেই বিশ্বাসটা তাদের নেই। আখেরাতকে ভুলে গেছে, আখেরাত ছেড়ে দিয়েছে, যা কিছু করছে সব দুনিয়া, দুনিয়াই দুনিয়া, দুনিয়ায় নাম হবে, সুনাম অর্জন করতে পারবে, লোকে ভালো বলবে, খুব বাহাদুরি দেখাবে। তো আল্লাহ তাআলা কি বলছেন, তাদের অবস্থা কি হবে? ফাহাবিতাত আমালুহুম, তারা যতই ভাবুক না যে তারা নেক কাজ করছে, কিন্তু আল্লাহ নিজে ঘোষণা করেছেন ফাহাবিতাত আমালুহুম, যে তাদের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, তাদের কৃতকর্ম সমস্ত বরবাদ হয়ে যাবে। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল ওয়াজনা। আল্লাহ বলেন, আমি কিয়ামতের দিনে তাদের ওই কৃতকর্মকে আমি নেকির পাল্লায় ওজন করব না, নেকির পাল্লায় তোলাই হবে না। আর তারা ভাবছে আমরা নেকির কাজ করছি। এখন এরপরে কি হবে? যালিকা জাযাউহুম জাহান্নাম।